আসসালামু আলাইকুম। আশা করি বন্ধুরা সবাই ভালো আছেন। আপনাদের জন্য প্রতিদিনের মতোই আজকেও আমার নতুন একটি ভিডিও নিয়ে এসেছি আপনাদের মাঝে। বন্ধুরা, যাদের ডাক্তারের কাছে যাচ্ছেন, ওষুধপত্র খাচ্ছেন, এলার্জি ভালো করতে পারছেন না বন্ধুরা, আমার ভিডিওর মাধ্যমে ইনশাল্লাহ আপনাদের আর এলার্জি থাকবে না বন্ধুরা। বন্ধুরা, আপনারা নিজের স্বার্থের জন্য আমার ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন, যাতে আপনারা উপকার পেয়ে যেতে পারেন। বাংলাদেশে গ্রামেগঞ্জে অতি পরিচিত একটি ফল হলো পানি ফল। শুধু গ্রামে নয়, শহরে বাজারে বা ফুটপাতে ফল ব্যবসায়ীদের কাছেও দেখা মিলে এই ফলটি। ফলটি দেখতে সবুজের মতোই রং হয়ে থাকেন। দেখতে উদ্ভিদ হলো ফলগুলো স্থান করতে নিতে পারেনি বড় বড় দোকানেও। ফলের আরেকটি নাম সিংড়া বলে থাকেন। ফলগুলিতে শিঙের মতোই খাঁজকাটা থাকে বলেই এরকম নামকরণ হয়েছে বলে ধারণা করা হয়েছে। কোথাও কোথাও একে পানি সিংড়া নামে ডাকা হয়ে থাকেন বন্ধুরা। পানি ফল এটি বর্ষজীবিত জলজ উদ্ভিদ। এরই শিকড় থাকে পানির নিচে, মাটি এবং পাতা পানির উপরে ভাসতে থাকে। এই গাছটি প্রায় 5 মিটার পর্যন্ত লম্বা হতে পারে। বন্ধুরা, যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেনি তারা এখনই সাবস্ক্রাইব করে রাখুন ও পাশে বেল বাটনটি এখনই বাজিয়ে রাখুন, যাতে বন্ধুরা নতুন নতুন ভিডিও আপনারা সঙ্গে সঙ্গেই পেয়ে যেতে পারেন। ফলটি কচি অবস্থায় লাল, পরে সবুজ এবং পরিপক্ক হয়ে কালো রং ধারণ করে থাকেন এবং সিদ্ধ দুইভাবেই খাওয়া যায়। পুরো খোসা ছাড়িয়ে ভিতরে শ্বাসটিকে খেতে হয়। চীনে বেশ কিছু বিশেষ খাবারে তৈরির পানি ফল ব্যবহার করা হয় বন্ধুরা। বন্ধুরা, আপনাদেরকে এখন জানাবো এই পানির ফলের কি ঔষধি গুণাগুণ আছে। অনেকেরই দেখা যায় বন্ধুরা এলার্জি হচ্ছে, কিন্তু ডাক্তারের কাছে গিয়েছেন, ওষুধপত্র খাচ্ছেন, কিন্তু উপকার পাচ্ছেন না বন্ধুরা। আমার ভিডিওর মাধ্যমে এক নিমেষেই ইনশাল্লাহ উপকার পেয়ে যাবেন। পানি ফলের উপরের অংশটি তুলে ফেলে শ্বাসটি নেবেন। নেওয়ার পর এই শ্বাসটি, পানি ফলের শ্বাস শুকিয়ে রুটি বানিয়ে খেলে অ্যালার্জি ও হাত পা ফোলা রোগ কমে যাবে ইনশাল্লাহ আল্লাহর রহমতে। বন্ধুরা, যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে রাখুন ও পাশে বেল বাটনটি অবশ্যই বাজিয়ে রাখুন, যাতে বন্ধুরা আপনারা নতুন নতুন ভিডিও সঙ্গে সঙ্গেই পেয়ে যেতে পারেন। আশা করি আমার ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।